পঞ্চায়েত সমিতির তিন সদস্য কংগ্রেস ছেড়ে তৃণমূলে। কংগ্রেস শিবিরে বড় সড় ভাঙন মালদায়। রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের হাত ধরে তিনজন পঞ্চায়েত সমিতির সদস্য সহ প্রায় পাঁচশো জন কংগ্রেস কর্মী জাতীয় কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মিলনগড় সাজ্জাদিয়া হাই মাদ্রাসা প্রাঙ্গণে। দলীয় সূত্রের খবর, দীর্ঘদিন ধরে তারা কংগ্রেস করছিলেন, কিন্তু কংগ্রেস থেকে তারা কোনো কাজ করতে পারছিলেন না। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য আরাজাউল, আলফাজউদ্দিন ও আকমল হোসেন সহ পাঁচশো জন কংগ্রেস কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি তাবারক হোসেন, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জাম্মু রহমান, জেলা পরিষদের সদস্য বুলবুল খান ও জাহিরুদ্দিন বাবুল, হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের যুব সভাপতি মনিরুল আলম সহ হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। যোগদানকারী পঞ্চায়েত সমিতির সদস্য আলফাজ উদ্দিন বলেন, আমরা দীর্ঘদিন ধরে কংগ্রেস করে আসছি, অনেক লড়াই করেছি, কিন্তু কংগ্রেসে থেকে কোনো কাজ করতে পারছিলাম না। যারা আমাদের নেতৃত্ব ছিল কংগ্রেসের, তারা নিজেরাই কাজ করছে, কাজগুলো আমাদের না দিয়ে অন্য কাউকে টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছিল। তাই আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে উন্নয়নে সামিল হতে তৃণমূলে যোগদান করলাম। আমরা তৃণমূলে থেকে কাজ করতে চাই, মানুষের সেবা করতে চাই। মালদা জেলার সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান বলেন, আজকে কংগ্রেসের পঞ্চায়েত সমিতির তিনজন সদস্য সহ প্রায় পঞ্চাশ টেক মালদা জেলার সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খান বলেন, আজকে কংগ্রেসের পঞ্চায়েত সমিতির তিন সদস্য সহ প্রায় পাঁচশো জন কংগ্রেস কর্মী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন থেকে তৃণমূলে যোগদান করলেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি তথা ব্লক যুব সভাপতি ও ব্লক সভাপতি সকলেই তাদের সঙ্গে ভালো ব্যবহার এবং তাদের কাছে সাড়া দেন। তারা স্বার্থ ছাড়াই যোগদান করলেন। আমরা তাদের দলীয় পতাকা হাতে তুলে স্বাগত জানালাম।
তৃণমূল দলে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
পরিকল্পনা না, এটা প্রায় এক বছর ধরেই তাদের সঙ্গে আমাদের ভালো ব্যবহার, তাদের যে কোনো কাজে আমাদেরকে সাড়া ফেলেছি। তার সঙ্গে কিছু পঞ্চায়েত সমিতি যে সভাপতি আছে, মানে তার স্বামী মনিরুল ইসলাম, তার সঙ্গেও তিনি কিন্তু কোনোদিন এদেরকে রুষ্ট করেননি, তাদের ইয়ে করেছে। তার সঙ্গে আমার ব্লক প্রেসিডেন্ট তাবারাক দা আছে, জেলা পরিষদ মেম্বার আছে, তারা সব সময় মানুষের জন্য কাজ করছে আর এদের সঙ্গে বিরোধীদের সঙ্গে ভালো করে ব্যবহারটা করছে। তাই বলে এরা আমরা যখন না জয়েনিং করাই, তারা বলছে আমরা নির্দলে যাব তাও ঠিক, কিন্তু জয়েনিংটা করাতে হবে। তারা শিলিগুড়ি থেকে এসে জয়েন করছে কি তারপরে বাড়ি যাব, আগে জয়েনিং করান। তো এই হচ্ছে ঘটনা। দাবি দেওয়া নেই, তারা নিঃশর্তে মমতা ব্যানার্জি উন্নয়নে আর আমাদের লোকাল নেতৃত্ব যে যারা আছে, বলছি বারবার করে আবার বলছি, আমাদের প্রেসিডেন্ট সাহেব, আমাদের ব্লক ব্লক সভাপতির হাজব্যান্ড, এখানে জেলা পরিষদ জাহিরুদ্দিন দা, তারা যথেষ্ট ওদের ওনাদের সঙ্গে ভালো ব্যবহার করেছেন বলেই কিন্তু এই সুযোগগুলা। হ্যাঁ, একজন হচ্ছে মালিয়র ওয়ানের অঞ্চল প্রেসিডেন্ট প্লাস হচ্ছে পঞ্চায়েত সমিতির সদস্য, আকমালদা হচ্ছে আপনার সাদলি চকে পঞ্চায়েত সমিতি, তিনি প্রায় ছাব্বিশশো ভোটে জিতেছিলেন। আর একজন হচ্ছে আমাদের আলফাজুদ্দিন সাহেব, তিনি হচ্ছে মিলনগড় সেক্টরের পঞ্চায়েত সমিতির সদস্য, তিনিও খুব ভালো লিডার। প্রায় মোটামুটি তিনজন পঞ্চায়েত সমিতি সঙ্গে প্রায় পাঁচশো জনের মতো। আমার নাম হচ্ছে বুলবুল খান, আমি হচ্ছে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আর প্লাস পনেরো নম্বর জেডপি, যেখান থেকে দুটো পঞ্চায়েত সমিতি আসছে।